হাড় থাকলে হাড় ভাঙবেই, আর হাড় ভাঙাকেই বলা হচ্ছে বোন ফ্র্যাকচার বা অস্থিভঙ্গ। তোমাদের বইয়ের অস্থিভঙ্গ মূলত তিনটি বড় হেডিংয়ে ভাগ করা হয়েছে। একটাকে বলা হচ্ছে ক্লোজড ফ্র্যাকচার, যেটার বাংলা নাম বদ্ধ অস্থিভঙ্গ। দুই নাম্বারটাকে বলা হচ্ছে যৌগিক অস্থিভঙ্গ, অথবা যার ইংরেজি নামটা হচ্ছে কম্পাউন্ড ফ্র্যাকচার। আরেকটাকে বলা হচ্ছে জটিল অস্থিভঙ্গ, যার ইংরেজি নাম হচ্ছে কমপ্লেক্স বোন ফ্র্যাকচার। এছাড়াও আরও ছোট ছোট কিছু টাইপ রয়েছে, কিন্তু আমাদের একটু মনে রাখতে হবে যে এই সকল ফ্র্যাকচারের মধ্যে সবচেয়ে খারাপ ফ্র্যাকচারটা কোনটা এবং কেনই বা ওইটাকে আমরা খারাপ ফ্র্যাকচার বলি। তার আগে আমরা একটু জেনে আসি। তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো গ্রিন স্টিক ফ্র্যাকচার লেখা রয়েছে। এটা পরীক্ষাতে বেশ আসে। গ্রিন স্টিক ফ্র্যাকচারটা মূলত কাদের বেশি হয়? বাচ্চাদের বেশি হয়। সহজভাবে বলতে চাই, এখানে কিন্তু হাড় টোটালি ভেঙে যায় না, হাড়ের একটু চটা উঠে যায় বা ফাটল ধরে। চলে আসে, এখানে তোমরা দেখতে পাচ্ছ কম্পাউন্ড ফ্র্যাকচার, এবং এখানে হাড় ভেঙে দেখো একদম মাংসপেশির বাইরে বেরিয়ে চলে এসেছে। আর মূলত এই কম্পাউন্ড ফ্র্যাকচার বা বাংলা যেটাকে আমরা বলি যৌগিক অস্থিভঙ্গ, এটা সবচেয়ে বেশি খারাপ। কেন? এটার ক্ষেত্রে মূলত হাড় তো শুধু ভাঙে না, এটার সাথে সাথে সেই হাড়টি আমাদের দেহের স্কিন পায়ার্স করে অথবা ভেদ করে চলে আসে বাইরের পরিবেশে। আর বাইরের পরিবেশে থাকে অনেক ময়লা আবর্জনা এবং ব্যাকটেরিয়া, যার কারণে সেখানে ইনফেকশনের সুযোগ অনেক বেড়ে যায়। আর এ কারণেই তিন ধরনের হাড় ভাঙার মধ্যে সবচেয়ে বেশি খারাপ হচ্ছে কম্পাউন্ড বা যৌগিক অস্থিভঙ্গ। আশা রাখি ভিডিওটি তোমাদের বেশ কাজে লাগবে।